হ্যালো বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাঁচকি মাছের চচ্চড়ি রান্না করব। চচ্চড়িটা রান্নার জন্য যে সমস্ত উপকরণ লাগবে, এই প্রথমে এই যে মাছ নিয়ে নিয়েছি, এখানে প্রায় 500 মতন কাঁচকি মাছ আছে, 500 গ্রাম আর কি। তারপর এখানে বেগুন নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর এই ঝিঙে নিয়েছি। এগুলো কিন্তু সমস্ত যেরকম ওই আলু ভাজার আলু কাটি সেইভাবে কিন্তু সবজিগুলোকে কাটতে হবে। এই দেখুন, সমস্ত এইভাবে কিন্তু কাটতে হবে। বেশি মোটা কাটলে কিন্তু ওটা ভালো লাগবে না, যেহেতু কাঁচকি মাছটা মানে খুব ছোট ছোট হয় আর কি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো, একটা ছোট টমেটো কুচি কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, আর এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 8-9 কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর হচ্ছে নুন, আর এই হচ্ছে তেল। এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। এই যে এখানে কড়াতে তেল চাপিয়ে দিয়েছি। এবারে প্রথমে মাছটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াতে একটুখানি দুভাগে ভাজবো, মানে দুবার করে আর কি ভাজবে, একসাথে এতটা মাছ ভাজা যাবে না। মাছটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। কাঁচকি মাছ কিন্তু খেতে খুব ভালো হয়, ঠিকভাবে রান্না করলে ভীষণ ভালো হয় খেতে এই মাছটা। এই যে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে মাছ কড়াইতে যে মাছ ভাজার তেলটা রয়েছে তার মধ্যেই আর কি আমি পেঁয়াজ কুচিটা প্রথমে ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা সাঁতলানো হবে হোক, ততক্ষণে আমি এই যেখানে রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলোকে একটু থেতো করে নেব। এই যে রসুনগুলোকে একটু থেতো করে নিচ্ছি, এই থেতো হয়ে গেছে। এবার পেঁয়াজটা একটু হালকা লাল ভাজ হলে পরে তবে রসুনগুলোকে ছেড়ে দেবো।
এই যে পেঁয়াজ ভাজাটা হালকা বাদামি রং হয়েছে, এবার আমি রসুন থেতোটা দিয়ে দিলাম। এবার রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার সমস্ত তরকারিগুলোকে এই কড়াইতে দিয়ে দেবো। এবার একটু তরকারিগুলো মজে যাওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু একদমই জল ব্যবহার করব না। এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে তরকারি থেকে যে জল বেরোবে সেই জলে কিন্তু তরকারিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এই যে মাছগুলোকে, সমস্ত ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার তরকারির সঙ্গে একটু মিশিয়ে নিলাম, একটু মিশিয়ে নিলাম। এবার এই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, কুচানো টমেটোগুলো সব দিলাম। এবারে মাছগুলোকে একটু রান্না করতে হবে। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, যেহেতু জল দিইনি সেই জন্য একটু এটা একটু কম আছে, কিন্তু একটু রান্না করতে হবে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখি, ঢাকাটা খুলে দেখি যে তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে একটু ধনে পাতাটা দিয়ে দিতে হবে। ব্যাস, মাছ চচ্চড়ি রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একটু লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে একটু জানাবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু নোটিফিকেশানটা অন করে দেবেন। এই রেডি হয়ে গেছে মাছ। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এবার এটাকে আমি ডিশে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মাছটা ডিশে ঢেলে সাজিয়ে নিয়েছি। এই যে মাছ চচ্চড়ি হয়ে গেছে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।